Hello everyone, good morning. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। তো আমি আলপনা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। সকালবেলা ঘুম থেকে উঠেই আগে হাঁড়িতে করে না গরম জল বসিয়ে দিয়েছিলাম গ্যাসে, আর তারপরে ঘর ঝাড় দিয়ে বাসন যে কটা ছিল ধুয়ে নিয়েছি। তো ততক্ষণে আমার জলটা কিন্তু বেশ ফুটে গরম হয়ে গেছে। আর এই যে এখন এক গামলা জামা কাপড় নিয়ে এসেছি ভেজাবো। তবে এগুলো কিন্তু শেষ নয়, কয়েকদিন করিনি তো জমে গিয়েছিলো, একসঙ্গে অনেক তো পারবো না, তাই এখন 2-3 দিন ধরে করতেই হবে। আর শীতের দিনে একটু গরম জল না দিলে না জামা কাপড় মোটেও ছাড়ে না, তো সেই জন্য একটু গরম জল করেছি আর একটু কলের গরম জল দিয়েছি। তবে সকালের জলটা বেশ গরমই থাকে কলের, তবে এই সুতির জামা কাপড় যদি হয় সেগুলো একটু বেশ মানে ফুটন্ত গরম জল দিলে খুব ভালো পরিষ্কার হয়ে যায়, বেশি কাচার প্রয়োজন হয় না আর কি। তো সেই জন্যই গরম জল করে তার সঙ্গে কলের জল মিশিয়ে এখন সার্ফ দিয়ে দেখো জামা কাপড়গুলো ভিজিয়ে দিচ্ছি। আর একটু পরেই কেচে স্নান করে নেব। ওদিকে বাসন তো ধোয়া হয়ে গেছে, ঝাঁট দেওয়া হয়ে গেছে, নাতাটা দিতে বাকি আছে। তো এখন ভাবছি যে জামা কাপড়গুলো বেশি নোংরা নয় সেগুলোই সার্ফ থেকে তুলে নিচ্ছি, আর যেগুলো বেশি একটু নোংরা আর কি, তো সেইগুলোকে একটু ভিজিয়ে রেখে দেবো, আর তারপরে নাতা দিয়ে সমস্ত জামা কাপড় একসঙ্গে ধুয়ে নেব। আজকে 11টার মধ্যে আমাকে সমস্ত কাজটাই কমপ্লিট করতে হবে, তাই মাথার মধ্যে সেটাই টেনশন হচ্ছে যে কীভাবে আমি কমপ্লিট করব। তার উপর তোমাদের দাদাভাই বাড়িতে থাকবে না, ও থাকলে যদিও একটু আধটু সাহায্য হয়, কিন্তু সেটাও তো থাকবে না, তো সেই জন্যই তাড়াহুড়ো করে কাজগুলো কমপ্লিট করছি। তবে কি বলতো, একটা জিনিস, কারো যদি বুদ্ধি থাকে আর গুণ থাকে তাহলে সে কিন্তু সমস্ত কাজটাই করে ফেলবে। হ্যাঁ, অবশ্যই তার একটু অসুবিধে হয়, এই যেমন আমি একা একা সমস্তটা করছি, আমার কিন্তু কষ্ট হয়, কিন্তু কাজ তো হয়ে যায়। তো সেই আর কি, বুদ্ধি আর গুণ থাকলেই সমস্ত কাজটাই করে ফেলা যায়। আসলে কি বলতো, আমরা কেউ কিন্তু ছোট থেকে কিছুই শিখে আসি না, পরিস্থিতি আমাদের সব কিছু শিখিয়ে দেয়, পরিস্থিতি আমাদের সব কিছু মানিয়ে সব কিছু কীভাবে করব সমস্তটাই বুঝিয়েও দেয়। তো যাই হোক, ওদিকে দেখো জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়ে তুলসী তলাটায় দিয়ে সেই ঘরে ঠাকুরের কাছে দিয়ে এখন এই যে বাইরটা দিয়ে দিচ্ছি। তবে কালকে বৃহস্পতিবার ছিল, গোটা চারিদিক দিয়েছি, আর বৃহস্পতিবার ছাড়া বাকি দিনগুলোতে কিন্তু চারদিক দিই না, যেভাবে যতটা দিই সেটাই দিয়ে নিচ্ছি।
জয়া রয় চৌধুরী দিদিভাই কমেন্ট করে বলেছে, বোন শনি আর মঙ্গলবার সর্ষের তেল খেতে নেই। Thank you go দিদিভাই। আসলে কি বলতো, আমার এইটা জানা ছিল না, আর এগুলো তো বয়স্ক মানুষরা বাড়িতে থাকলে তারাই বলে দেয় যদি তাদের জানা থাকে। তবে এক্ষেত্রে আমার কেউ বলার মতো নেই, আর আমার তো মা নেই, অতএব কোনো কিছু শেখার মতো বা শেখানোর মতো কিন্তু কেউ নেই। যেটা করি আমি নিজের থেকেই করি। তো সেই জন্যই বলছি, আমার যা ভুল ত্রুটি থাকবে তোমরা অবশ্যই আমাকে বলে দিও, আর যেটা করতে নেই বা করতে হয় আমাকে অবশ্যই বলে দিও। আমি চেষ্টা করব তোমাদের কথা মতো চলার জন্য। Thank you so much দিদিভাই। মামনি দিদি কমেন্ট করেছে, তুমি সব কিছু দেখালে কিন্তু গামলাটা দেখালে না গো। হ্যাঁ গো দিদিভাই, গামলাটাই দেখানো হয়নি, তবে পরের ভিডিওতে অবশ্যই আমি গামলাটা দেখিয়ে দেবো। Thank you so much. এছাড়াও নিকু ঘোষ কমেন্ট করেছে, দিদিভাই অনেক দিন হলো তোমার ভিডিও দেখা হয়নি, তাই আর সব ভিডিও দেখে নিলাম। Thank you বোন, আমি অনেক দিন ধরেই ভাবছিলাম যে তোমার কি হলো নাকি কোনো কমেন্ট আসছে না, তো সেই জন্যই আর কি। Thank you so much.
Hello everyone, good morning. এখন বাজে 9:20 হয়ে গেছে। তো সকালের কাজ অনেক কাছাকাছি করেছি। কি ঠান্ডা আজকে, শ্যাম্পু করে স্নানও করে নিয়েছি, মাথাটা আছে এখনও সিঁদুরটা পরা হয়নি। তো যাই হোক, অনেক কাছাকাছি করেছি। আজকে শুক্রবার, তোমাদের দাদাভাই হাটে গেছে। আর আজকে যে ঘরটা নয় মানে বেডশিটটা চেঞ্জ করব। তো আজকে আবার 11টা থেকে না মেয়ের নাচের ক্লাস রয়েছে, তো সেই জন্য খুব তাড়া। তো ভাবছি আগে বেডশিটটা চেঞ্জ করে নিই। আজকাল এগুলো কাচবো না, এগুলো কালকে কাচবো। যা কাচার আজকে কেচে নিয়েছি, অনেক কিছু কেচেছি, তো সবই আমার। আজকে যা কেচেছি কালকে বেডশিট মশারি এগুলো কাচবো, আজকে তুলে রেখে দিয়ে দেবো, মানে দেখে চেঞ্জ করবো আর কি। তো আর মেয়ে ওই যে ওই বাইরে দুধ বিস্কুট খাচ্ছে, আর বালিশ টালিশগুলো ওই বাইরে বের করে দিয়েছি। তো এখন চলো বিছানাটা গুছিয়ে নিই আগে চটপট, কথা বললে অনেকটা দেরি হয়ে যাবে, কারণ সময় কম, রান্নাবান্না করে তারপরে যাব। যদিও তোমাদের দাদাভাই খাবে না, মা মেয়ে দুজনে খাবো, তো তবুও তো রান্না করতে হবে। তো যাই হোক, চলো চটপট কাজটা করে নিই।
তারপরে এতটুকু সময় নষ্ট না করে লেগে পড়লাম কাজে। দেখো আমার কিন্তু স্নান টান হয়ে গেছে, তো তাহলেও এগুলো কিন্তু করতে হবে। প্রথমে খাটটা একটু মুছে নিচ্ছি, আর যখনই আমি বেডশিট চেঞ্জ করি এই কাজটা করে নিই। ওই সাইড দুটো কিন্তু সবসময় মোছা হয়, এই ওপরের রেলিংগুলো মোটেও মোছা হয় না। তো যেদিন বেডশিট চেঞ্জ করি সেই দিনকে এই সাইড, এই উপরের রেলিংগুলো প্লাস ফ্যানটা সব কিছুই পরিষ্কার করে নিই। তো আজকেও করে নিলাম, আর এখন এই দুই সাইডটাও পরিষ্কার করে নিচ্ছি। আসলে কি বলতো, যে কোনো জিনিস যদি একটু বেশি যত্ন করা হয় না, জিনিসগুলো অনেক সুন্দর থাকে। কোনো এক ভিডিওতে আমার এক দিদিভাই কমেন্ট করেছিল, বোন তোমার সমস্ত ফার্নিচারগুলো একেবারে নতুনের মতো, খুব সুন্দর যত্ন করো। হ্যাঁ গো দিদিভাই, আমি সমস্ত জিনিসটাকে খুব ভালোবাসি এবং খুব যত্ন সহকারে রেখে দিই আর কি। মানে প্রত্যেকটা জিনিসকে আমি খুব খুব ভালোবাসি। কারণ কি বলতো, সমস্ত জিনিসটাই তো আমার নিজের হাতের তৈরি। আর যে কোনো জিনিস দেখবে কারো কাছ থেকে পাওয়া কোনো জিনিস, সেটার মূল্য অতটা বোঝা যায় না, মানে অনায়াসে যদি কোনো কিছু পেয়ে যায় তার মূল্য অতটা বোঝা যায় না। আর কোনো কিছু পরিশ্রম করে কষ্ট করে যদি পেতে হয় না, তাহলে সেই জিনিসটার মূল্য অনেকটা অনেকটা অপরিসীম, তাই না? আমার তো মনে হয় তাই। এই সমস্ত জিনিসগুলো আমার নিজের হাতে তৈরি করা, মানে নিজের হাতে জিনিসটা তৈরি করিনি, মানে নিজের হাতে হ্যাঁ কী বলে সংসার করে যে জিনিসগুলো তৈরি করা আর কি। তো সেই জন্যই এই জিনিসগুলোর প্রতি প্রচণ্ড মায়া। কেন বলো তো, একবার চাই যে এই জিনিসগুলো অনেকটা দিন থাকুক, কারণ একবার নষ্ট হয়ে গেলে আর করার মতো ক্ষমতা আমাদের হয় না। তো সেই কারণেই চাই যতটা বেশি সময় টেকানো যায় আর কি। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে খাটটা পরিষ্কার হয়ে গেল। এখন দেখো বেডশিটটাও চেঞ্জ করে দিচ্ছি। মানসী বাগ দিদিভাই কমেন্ট করেছে, আমার ছোট ছেলে, ওর নাম কমলেশ, দিদিভাই ওর নামটা নিও। এই যে কমলেশ, তোমার নামটা নিয়ে নিলাম। Thank you so much, অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য এবং সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আর কমলেশকে জানাই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক আদর। সুস্মিতা দিদিভাই বলেছ, মেয়ের কি স্কুল থেকে সব বই দিয়েছে? তো হ্যাঁ গো দিদিভাই, মেয়েদের স্কুল থেকেই বইগুলো দেওয়া হয়, তবে টাকা দিতে হয়। ও ক্লাস 2-এ উঠবে, তো 2-এর বই 550 টাকা দিয়ে কিনতে হয়েছে। মনীষা সাহা দিদিভাই কমেন্ট করেছে, তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে, অসাধারণ। প্রথমেই তোমাকে বলি thank you so much. আসলে কি বলো তো, আমার ভিডিও হয়তো অতটা সুন্দর নয়, তোমার দেখার দৃষ্টিটা অনেক বেশি সুন্দর, তাই তোমার এরকম মনে হয়। Thank you go. MB kitchen এই নামক আইডি থেকে একজন কমেন্ট করেছে, খুব ভালো লাগলো রান্না বান্না বন্ধু, thank you so much. Shampa Saha দিদিভাই বলেছে, খুব ভালো লাগলো দিদিভাই ভিডিওটা, thank you so much দিদিভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য আর আমার পাশে থাকার জন্য। এছাড়াও কমেন্ট করেছে ঘরকন্যা মৃদুলা, বলেছে খুব সুন্দর হয়েছে ভিডিওটা, thank you দিদিভাই, অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে আরও একবার আমার এই ভিডিও দেখার জন্য এবং সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আর তোমাদের সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, ভবিষ্যতের দিনগুলোতেও এভাবেই তোমরা আমার পাশে থেকো আর এভাবেই আমাকে সাপোর্ট করো। আর এদিকে দেখো তোমাদের দাদাভাই হাট থেকে চলে এসেছে, তো এখন সবজিগুলো আমি বের করে নিচ্ছি। সবজি বলতে অনেক কিছুই, শীতের তো অনেক কিছু সবজি পাওয়া যায়, আর আমাদের এদিকে যেহেতু সবজি চাষ হয় সেই জন্য সমস্ত সবজিটাই কিন্তু টাটকা টাটকা পাওয়া যায়, ভীষণ ভালো লাগে জানো তো।
তো এই যে এনেছে পালং শাক, লাল শাক, উচ্ছে, গাজর, কাঁচা লঙ্কা, আর এটাকে মনে হচ্ছে ওই ছাঁচি লাউ টাইপ বা এরকম কিছু একটা বলে, বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে বলে। তো আমাদের এখানে মানে আমার শ্বশুরবাড়ি এখানে বলে ছাঁচি কুমড়ো, আর আমার বাপের বাড়ির ওদিকে বলে ছাঁচি লাউ। তাছাড়া নিয়ে এসেছে বেগুন। তো সমস্ত সবজিগুলোকে আমি গুছিয়ে নেব এখন। তবে আজকে রান্না করব শাক, এর সঙ্গে মাছও এনেছে। আজ তোমাদের দাদাভাই বাড়িতে থাকবে না, তাই আমাদের পছন্দ মতো মাছ এনেছে, পাঙাশ মাছ। তো দেখো আমি লাল শাকটা রান্না করব তাই বের করে রাখলাম, আর পালং শাকটা আর তার সঙ্গে আরও কয়েকটা সবজি ওই ফ্রিজে রেখে দেবো। আবার অনেকেই কমেন্ট করবে তুমি কি বলছো, আমার ফ্রিজ নয় পাশের বাড়ির ফ্রিজে। তো সেটার জন্যই প্যাকেট করে ভরে দিচ্ছি। আর কিছুটা ধনেপাতা আমি আজকের জন্য রেখে দেবো, আর কিছুটা ধনেপাতা ফ্রিজে রেখে দিচ্ছি। তো যেটা রান্না করব সেটা সাইড করে নিলাম। আর এনেছে সঙ্গে পানি ফল। তো পানি ফলটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আমার মেয়েও দেখছি পছন্দ করে। তো তোমাদের কার কার ভালো লাগে একটু কমেন্ট করে জানিও তো। ওদিকে কিন্তু আমি ভাতটা বসিয়ে দিয়েছি, কেননা ওই যে বলেছি না 11টার মধ্যে আমাকে রেডি হয়ে নিতে হবে সমস্ত কিছু করে। তো ওদিকে ভাতটা হতে থাক, ততক্ষণ আমি এই কাজটা করে নিতে পারবো। আর আজকে বেশি কিছু রান্না করব না, এই যে আমার আর মেয়ের পছন্দের মাছ এনেছে পাঙ্গাস মাছ, তো এটাই রান্না করব, আর তার সঙ্গে লাল শাক ভাজা, তো তাড়াতাড়ি হয়ে যাবে। আর একটু মাছের ডিমও এনেছে, তো মাছের ডিমটাকে ওই পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে বড়া ভাজবো, তো খেতে কিন্তু ভালোই লাগে। তবে জানি না কতটা এখন করতে পারবো, হয়তো এমন হবে যে ওই মাছটা রান্না করেই আমি মানে ক্লাসে চলে যাব, আর শাকটা কেটে ধুয়ে রেডি করে রেখে দিয়ে যাব, এসে শাকটা ভাজবো আর এই মাছের ডিমটার বড়া ভাজবো। কী বলো তো, এই যে 11টা থেকে ক্লাস হবে, তো এখন প্রায় 10:30 মতো বেজে গেছে, তো এইটুকু সময়ের মধ্যে কিছুই করতে পারবো না। তাই ভাবছি মাছটাকে রান্না করে যাব, কারণ আসার পরেও আসতেও অনেকটা দেরি হয়ে যাবে, তো তারপরে ওই অতগুলো মানে মাছটা ভাজা রান্না করা অনেকটা লেট হয়ে যাবে, মেয়েকে তো টাইমে খেতে দিতে হবে। তো সেই জন্য আপাতত মাছটা রান্না করে যাব। আর এদিকে দেখো মাছটা আমার ভাজা হয়ে গেছে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। তো এখন এই মাছটার মশলা কষিয়ে নেবো। এর মশলার মধ্যে পাঙ্গাস মাছ তো আমি মাংসের মতো করে রান্না করি, মানে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সব কিছু কষিয়ে। তবে তেলটা অনেকটা বেশি হয়ে গেছে, একটু তেল কমিয়ে নেব, আর তারপরে বাকি তেলটাই মশলাটা কষিয়ে মাছটা রান্না করে নেব। আর শাকটাও এসে করব, আর মাছের ডিমের বড়াটাও এসেই করব। এর মাঝে কিন্তু খাওয়া দাওয়াটাও সেরে নিয়েছি। ওই হাট থেকে চপ এনেছিল, চপ শসা এই দিয়ে মুড়ি খেয়ে নিয়েছি। খেয়ে দিয়ে তোমাদের দাদাভাই বেরিয়ে গেল স্নান টান করে, আর আমিও মেয়েকে স্নান করে দিয়েছি। মেয়ে এখন ঠাকুর পুজোটা করে নিচ্ছে, আমি করবো না আজকের দিনটা, সেই জন্য মেয়েকে বললাম তোমাকে আমি স্নানটা করে দিচ্ছি, তুমি ঠাকুর পুজোটা করে নাও, ততক্ষণে আমার রান্না হয়ে যাবে। তো ও ঠাকুর পুজো করে রেডি হয়ে নিচ্ছে। আর এদিকে দেখো আমার রান্নাটাও হয়ে গেছে। আর এখন শুধু আমি সব বাসনগুলো ধুয়ে নিয়েছি রান্না করতে করতে, জানো তো। তো এখন শুধু এই কড়াইটার খুন্তিটা ধুয়ে রেখে দিয়েই রেডি হয়ে চলে যাব নাচের ক্লাসে। আর তারপর অনেকটা সময় পরে দেখা আছে নাচের ক্লাস থেকে এসে না আর শাড়ি চেঞ্জ করা হয়নি, তার মধ্যেই শাকটা ভাজা করেছি, মাছের ডিমটার বড়া করেছি, আর দেখতেই পাচ্ছ গরম এখনও ধোঁয়া উঠছে। আর তরকারিটাও একটু গরম করে নিয়েছি, নাহলে ঠান্ডা হয়ে গেছিলো জানো তো। আর অল্প চালের ভাত, ভাতটাও ঠান্ডা হয়ে গেছিলো।
তো সেই জন্য এখন প্রায় 2টো মতো বেজে গেছে, তাড়াতাড়ি করে মেয়েকেও খেতে দিয়ে দিলাম আর আমিও খেয়ে নিচ্ছি।
তো বন্ধুরা এই যে দেখো এখানে ওলকপি, বিট আর টমেটো এই চারাগুলো আছে, এগুলো এখন জমিতে লাগাতে যাব।
ভীষণ খিদেও পেয়েছে।
আজকে হাট থেকে এনেছে। তো ওই যে আলু লাগানো হয়েছে না, তার ধারে ধারেই লাগিয়ে দেবো আর কি, ঘরে খাওয়ার মতো হয়ে যাবে। তো চলো সন্ধ্যা হয়ে যাচ্ছে, জমিতে এখন লাগিয়ে দিয়ে আসছি। অনেক কিছু নিয়ে যেতে হবে, বালতি, জল সব নিয়ে যেতে হবে।
তোমাদের দাদাভাই ক্যাটারিংয়ে গিয়েছিল, তো সেখান থেকে একটু রাইস আর একটু ভিজে কলা ওই ঠাকুরের প্রসাদ এনেছে, তো সেটাই পাড়ার সবাইকে একটু একটু করে দিয়ে দিচ্ছি। এখনও রয়েছে, আরেকজনকেও দেবো।
তো বন্ধুরা এখন রাতের খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে, বাজে 10টা 52, প্রায় 11টা বাজে। তো যাই হোক, ওদের ঘরে মেয়ে আর তোমাদের দাদাভাই শুয়ে আছে, মেয়ে তো ঘুমাবে না যতক্ষণ না আমি যাবো। তো এত বড় হয়ে গেল তবু আর এই অভ্যাসটাও চেঞ্জ হলো না, ও আমাকে ছাড়া মোটেও ঘুমাবে না। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট। আর হচ্ছে অনেক জামা কাপড় ভিজালাম এখন, এই যে সোয়েটারটা ভিজে গেল হাতাটা, তো সেইগুলো আজকে কেচেছিলাম বলে সেগুলো আর পরিনি, এগুলো আবার কাচবো, তো কালকে হবে না, কালকে অনেক ভিজিয়ে রেখেছি, এখনও কিছু জমা হয়ে আছে, কারণ দুটো বেডশিট, মশারি, একটা শাড়ি জমা হয়ে আছে। দেখি কালকে সকালে কতটা কি কাচতে পারি, তো যতটা পারবো করবো, তারপর আবার থাকবে আবার পরের দিন। তো এইভাবে এখন 2-3 দিন লাগবে, কারণ কয়েকদিন কাচিনি, জমা হয়ে গেছিলো তো, তাই জন্য 2-3 দিন লাগবে আর কি। আর আমাদের মেয়েদের তো একটা সমস্যা আছে, মাসে একবার করে প্রচুর অনেক চাপ থাকে, অনেক কাছাকাছির ব্যাপার থাকে, তো সেই সমস্যার জন্যই আরও বেশি সমস্যা হয়ে গেছে। তো যাই হোক, কিছু করার নেই, করতে তো হবেই, তো টুকটুক করে। আর আমি কালকের ভিডিওতে বলেছিলাম সার্ফে একটা গামলা পেয়েছিলাম, তো আমার একজন খুব কাছের দিদিভাই কমেন্ট করেছিল, কই সবই দেখালে গামলাটা তো দেখালে না। তো এই যে গামলাটা আমি তোমাদেরকে এখন দেখাবো বলে নিয়ে এসেছি, এই যে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। তো এই যে সেই গামলা, তো প্লাস্টিকের গামলা কিন্তু বেশ বড়ই, তবে এর আগে একটা গামলা এনেছিল, এর থেকেও বড় ছিল। তো এই যে এই হচ্ছে সেই গামলা, অনেক কাজে লাগবে জামা কাপড় ভিজাতে বা জল টল বাথরুমে ধরে রাখতে অনেকটা কাজে লাগবে, সবজি টবজিও রাখা যাবে। তো এই যে গামলাটা দেখিয়ে দিলাম। তাহলে চলো বন্ধুরা, আমার আজকের ভিডিওটা এ পর্যন্তই। আবারও দেখাবে অন্য আরেকদিন নতুন একটি ব্লগে। যতক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, গুড নাইট।